নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের কাছে আমার ভিডিওর শুরুতেই একান্ত আবেদন, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত লিখে জানান, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। ভোট বড় বালাই, একথা বলছি তার কারণ দেখুন, 2026-এ আমাদের রাজ্যে বিধানসভা নির্বাচন প্রায় এসেই গেছে, আর মাস আষ্টেক কি 10 মাস খুব বেশির থেকে বেশি। এরই মধ্যে রাজ্যের শাসক দল তারা কিন্তু বিভিন্ন রকমভাবে ভোটারদের কাছে যাওয়া, তাদের প্রভাবিত করা ইত্যাদি করার চেষ্টা করে চলেছে। তারই অঙ্গ হিসেবে এই সম্প্রতি একটি সার্কুলার তাদের বেরিয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, যেটাতে দেখা যাচ্ছে দীঘাতে যে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার তৈরি হলো, সেই জগন্নাথ ধামের কালচারাল সেন্টারের জগন্নাথ দেবের প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার একটা উদ্যোগ নেওয়া হয়েছে। ভালো কথা, কিন্তু প্রশ্ন হচ্ছে যেভাবে সার্কুলারে এই প্রসাদের বিষয়টি বর্ণনা করা হয়েছে এবং যে পদ্ধতিতে বানানো হচ্ছে এবং দেওয়া হচ্ছে, আদৌ কি সেটাকে প্রসাদ হিসেবে গণ্য করা যায়? দেখুন, আমরা জানি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় সংখ্যালঘু সম্প্রদায়কে তোষণ করার জন্য তাদেরকে নানান রকম সুযোগ সুবিধা পাইয়ে দিয়েছেন। এমনকি রেড রোডে ঈদের নামাজে গিয়ে তিনি এই হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলে অভিহিত করেছেন। তার মন্ত্রিসভার বিভিন্ন সদস্য হিন্দু ধর্মের নামে কুৎসা করেছেন। ববি হাকিম ইসলামে দাওয়াত দিয়েছেন। তিনি বলেছিলেন ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা। অর্থাৎ তিনি এটা বোঝাতে চেয়েছিলেন যে আমরা যারা হিন্দু ধর্ম বা অন্যান্য ধর্মের মানুষ তারা সবাই দুর্ভাগা। মুর্শিদাবাদে হুমায়ুন কবির তিনি বলেছিলেন 70% আমরা, 30%কে যে কোনো সময় কেটে জলে ভাসিয়ে দেবো। একটা বিষয়ে কিন্তু তিনি প্রতিবাদ করেননি। এরকম ভুরি ভুরি আছে। হঠাৎ করে তিনি এই হিন্দু দেবদেবীদের নিয়ে তাদের প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য উদ্গ্রীব হলেন কেন? আদতে তিনি বুঝতে পারছেন এই মুসলমান তোষণ করতে করতে এমন একটা পর্যায়ে তিনি পৌঁছেছেন, সেই পর্যায়ে পৌঁছে তিনি বুঝতে পারছেন আগামী দিনের ভোটে মুসলমান ভোট যদি তিনি 100% পেয়ে যান তাহলেও তার কিন্তু ক্ষমতায় টিকে থাকা যথেষ্ট কঠিন। কারণ এই যে 30-32% মুসলমান ভোট বাদ দিয়ে তার যে প্রাপ্ত ভোট 45-46%, এই যে অতিরিক্ত 13-14% ভোট, এই ভোটটা তার পুরোপুরি হিন্দু ভোট, সেখানে মহিলাদের একটা বড় অংশ রয়েছে। এবং তিনি এটা খুব ভালো করেই জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি মহিলাদের প্রকল্প যেগুলো তিনি চালু করেছেন তাদের আর্থিক সুবিধা দেওয়ার জন্য, সেই প্রকল্পের যা ফল পাওয়ার তিনি পেয়ে গেছেন। নতুন করে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার তাকে আর কোনো ডিভিডেন্ড দেবে না। ফলে তাকে নতুন নতুন পন্থা অবলম্বন করতে হচ্ছে। এই বাড়ির মহিলাদের, বিশেষ করে বয়স্ক অংশকে যাতে আকৃষ্ট করা যায়, তার জন্যই তিনি এই প্রসাদ বিতরণের কর্মসূচি গ্রহণ করেছেন। এবং তিনি উল্লেখ করেছেন তার সার্কুলারে নির্দিষ্ট করে ওই প্যাকেটের মধ্যে কি কি থাকবে, একটা প্যাড়া, একটা গজা এবং ওই মন্দিরের একটি ফটো। এই সুভেনিয়ারটা দুয়ারে রেশনের মাধ্যমে পৌঁছানো হবে, অর্থাৎ ওই রেশন দোকানের মালিকদের এগুলোকে পৌঁছানো হবে, লোকালি এগুলো তৈরি হবে এবং রেশন দোকানে যখন রেশন নিতে আসবে গ্রাহকরা, তাদের মধ্যে থেকে দেখে দেখে যারা হিন্দু তাদেরকে এই প্রসাদ বিতরণ করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি আদৌ প্রসাদ? যে সার্কুলার দিয়েছেন তারা, সেই সার্কুলারে লোকালি এগুলোকে বানাতে বলা হয়েছে। তাহলে লোকাল মিষ্টির দোকান থেকে যদি এগুলোকে বানানো হয়, তাহলে তিনি এটাকে প্রসাদ বলতে পারেন কি করে? অর্থাৎ ঘুরিয়ে তিনি কিন্তু সেই হিন্দু ভাবাবেগে একটা ধাক্কা দিলেন। জগন্নাথ দেব, মহাপ্রভু জগন্নাথের প্রসাদ মহাপ্রসাদ, এই প্রসাদ নিয়ে তো ছেলেখেলা করা উচিত না। এতদিন পর্যন্ত তিনি এই জগন্নাথ ধাম কালচারাল ইনস্টিটিউটকে মন্দির, কখনো ধাম ইত্যাদি নানাভাবে ব্যাখ্যা করেছেন। দেখুন, সরকারি খরচে কোনো মন্দির মসজিদ হতে পারে না, কোনো গির্জা হতে পারে না। অথচ এই হিন্দু ভোটকে প্রভাবিত করার জন্য, এটা দেখানোর জন্য হিন্দুদের যে তিনি তাদের জন্য কতটা ব্যাকুল, তিনি তাদের ধর্ম নিয়ে কতটা চিন্তা করেন, সেই তাগিদ থেকেই তাকে এই মন্দির বানাতে হয়। কিন্তু মন্দির তো আর বলতে পারছেন না। স্বাভাবিকভাবেই কখনো ধাম, আবার ধাম বলার পরে যখন পুরীর থেকে এর বিরুদ্ধে প্রতিবাদ হয় তখন ধাম কথাটা উঠে যায়। সরকারি কাগজ কলমে যেটা দেখানো হয় সেটা হচ্ছে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, অর্থাৎ সাংস্কৃতিক কেন্দ্র। মন্দির কিন্তু একবারও বলা হয়। আর যদি মন্দির বলাই হয় তাহলে তার যা বাধ্যবাধকতা, যদি তিনি পুরীর মন্দিরের সঙ্গে তুলনায় আসেন, সেই তুলনায় করতে গিয়ে পুরীর মন্দিরে যে সমস্ত নিয়মকানুন মানা হয় সেই নিয়মকানুন কি তিনি মানছেন? তিনি তো উদ্বোধনের সময় থেকেই জগন্নাথ ধাম পুরীর যে নিয়ম, সেই নিয়মকে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়েছেন। ফলে এটাকে কখনোই মন্দির বলে ভাবাও যেমন ঠিক নয়, সেরকম প্রসাদ নিয়েও এরকমভাবে ছেলে খেলা করা উচিত নয়। কিন্তু ওই যে বললাম, ভোট বড় বিষম বস্তু, ভোটের জন্য তিনি যা খুশি করতে পারেন, কারণ তার প্রতিটি কর্মকাণ্ডে ভোটের সুবিধা ছাড়া তিনি আর কিছুই বোঝেন না। তাই জগন্নাথ ধামের প্রসাদ বলে তিনি আদতে লোকালি কিছু মিষ্টি তৈরি করে, ওই প্যাড়া গজা ইত্যাদি তৈরি করে, তার সাথে সাথে দীঘার ওই কালচারাল সেন্টারের একটা ছবি দিয়ে হিন্দু মানুষদের প্রভাবিত করতে চাইছেন, যাতে যে 12-13% ভোট তিনি হিন্দুদের পান, সেই ভোট যাতে তার থেকে বাইরে না যায়। কারণ তিনি এটা খুব ভালো মতনই বুঝতে পারছেন যে এই বাংলাদেশের ঘটনা ঘটার পরবর্তী সময় মুর্শিদাবাদ, মোথাবাড়ি, মালদা এবং পরবর্তী সময় পেহেলগাঁওয়ের ঘটনা আমাদের এই বঙ্গের হিন্দু জনমানসেও একটা কিন্তু নাড়া দিয়েছে। ফলে সেই নাড়ার খাওয়ার জন্য হিন্দু ভোট যাতে একত্রিত হয়ে bjp র দিকে না ঢলে পড়ে, সেই ভাবনা থেকেই তিনি এই বন্দোবস্ত করেছেন। আপনারা শুনুন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikary এই সার্কুলারকে নিয়ে কি বলেছেন, আপনারা শুনুন। আমি আজকে এখানেই শেষ করলাম আমার এই ভিডিও। অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত লিখে জানান। নমস্কার, ধন্যবাদ।
সম্প্রতি বহুল চর্চিত খাতায় কলমে শ্রী জগন্নাথ কালচারাল সেন্টার, কখনো জগন্নাথ মন্দির ভাষণে, আবার ঠেলায় পড়ে সাংস্কৃতিক কেন্দ্র মন্দির দুটোকে সরিয়ে রেখে শ্রী জগন্নাথ ধাম উদ্বোধন, এই নানা রঙ্গ আমরা দেখেছি মহাপ্রভু জগন্নাথকে কেন্দ্র করে। আজকে আমার সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে, আবার তিনি পশ্চিমবাংলার হিন্দুদের আস্থায় আঘাত করার জন্য একটা প্যাকেট তৈরির নির্দেশ দিয়েছেন। এই প্যাকেটটা তৈরি হচ্ছে, এই প্যাকেটটা তৈরি হচ্ছে, এই প্যাকেটটার দাম হচ্ছে 20 টাকা। একটা গজা, একটা পেড়া। পেড়া বা গজা খাওয়ানোতে আমার আপত্তি নেই, 20 টাকা বরাদ্দ তো আমার আপত্তি নেই, কারণ ওনার তো কোষাগার শূন্য, 7 লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছেন। আমার আপত্তিটা একদিকে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ বলে উনার হাসি মুখের ছবি সহ যে ভাস্কর্যটা সরকারি টাকায় দীঘাতে তৈরি হয়েছে, কালচারাল সেন্টার, এখানে মাপও দেওয়া আছে, পরিমাপ, গ্রাম। এটা আমাদের তৈরি নয়, নবান্ন তৈরি। সার্কুলারটা পড়বেন নাকি? যে সার্কুলারটা ডিএমদের পাঠানো হয়েছে, সে ডিএমরা নামিয়েছেন এসডিও বিডিওদের, এসডিও বিডিওরা আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। In view of the celebration for the recent inauguration of the Jagannath Dham Cultural Complex, সরকারি মেসেজ তো ভুল লেখা যাবে না, cultural complex, not temple. It is decided that token, souvenirs, photo and sweets ব্র্যাকেটে প্রসাদ will be distributed to the household of the state. In order to ensure smooth rollout of the same, the following points may please be noted. Tentative 10 lakh household for North 24 Pargana district for distribution have been indicated. এটা সব জেলায় হয়েছে, নর্থেরটা পড়ছি। Numbers may plus minus as per local feedback. The souvenir will consist for a box which will contain a temple photo and two sweets. এবং এই সুইটসে এটা আমরা আপনাদের দিয়ে দিচ্ছি, তাতে দুয়ারে রেশনের মাধ্যমে দিতে বলেছেন। Fund will be provided. Sweets producer might need advance, please plan for it. Local মিষ্টি দোকানে করতে বলা হয়েছে। লোকাল মিষ্টি দোকানে হচ্ছে, দীঘা থেকে বানিয়ে আসছে না। না, লোকাল মিষ্টি দোকানে। এই যে সার্কুলার, আমি আরো অনেকগুলো সার্কুলার দিয়েছি, ওদের মধ্যে তো স্পেসিফিকেশন বলেছে সুইট প্যাড়া, এটা বাংলাতেই লিখেছে PEDA, পেডা, diameter 4.8 centimetre, thickness 1.1 centimetre, এখানে মেপে নিতে পারেন।
ওয়েট 20 গ্রাম, সুইট লিখবেন গজা, লেন্থ হচ্ছে 3.2 সেন্টিমিটার, হাইট বলে দিয়েছে 3.1 সেন্টিমিটার, ওয়েট 60 গ্রাম। এইসব করে তিনি লোকাল মিষ্টি দোকানে 20 টাকায় করতে বলেছেন। এবারে আসুন 4/6/2025, regarding plan for Digha Lord Jagannath Dham token souvenir photo and sweets distribution house to house. এটাকে নাম দেওয়া হচ্ছে প্রসাদ। কত বড় আস্থায় আঘাত! এটা মমতা ব্যানার্জির পেড়ার গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না, যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন।